প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতা থেকে 5 নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রশ্ন লিখবে, লেখো, বইয়ে লেখে রাজার নাম, ইনভার্ট কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে। কোন রাজাদের নাম কেন লেখা হয়? জিজ্ঞাসা চিহ্ন দাও। মজুরের মতে প্রকৃতপক্ষে কাদের নাম বইয়ে লেখা উচিত? জিজ্ঞাসা চিহ্ন দাও। কবি বের্টোল্ট ব্রেখট বিরচিত, শঙ্খ ঘোষ অনুদিত পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় বিশ্ব ইতিহাসের খ্যাত নানা বিজয় ও সাফল্যের ইতিবৃত্ত মজুর এখানে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেছে। দাঁড়িয়ে দাও। তাই তার কৃতজ্ঞতা আসলে রাজাদের প্রতি নয়, কমা, সাফল্য প্রদানকারী শ্রমিক শ্রেণীর প্রতি। দাঁড়িয়ে দাও। 7 দরজাওয়ালা থিবস নগরী প্রতিষ্ঠাকারী রাজা, কমা দাও, ব্যাবিলন খ্যাত মহারাজা, কমা, লিমা নির্মাণকারী ধনী শাসক, কমা, চীনের প্রাচীর স্রষ্টা মহান রাজা, কমা দাও, রোমের প্রতাপশালী শাসকেরা, কমা, ভুবনজয়ী আলেকজান্ডার, কমা, বিশ্ববিশ্রুত জুলিয়াস সিজার, কমা দাও, স্পেন দেশের আর্মাডা খ্যাত ফিলিপ, কমা দাও, 7 বছরব্যাপী যুদ্ধকারী দ্বিতীয় ফ্রেডারিক ড্যাশ দাও, এদের কীর্তিতে কমা জয়ের আপন কলেবর বাড়িয়ে চলেছে। দাঁড়িয়ে দাও। সাধারণ মানুষ এদেরই নাম জানেন, কমা দাও, তাদেরই জয়গানে আকাশ বাতাস মুখর করে তোলেন। দাঁড়িয়ে দাও। বিশ্বে বন্দিত ও নন্দিত হয় এদেরই নাম। দাঁড়িয়ে দাও। বিশ্ব বিশ্রুত এইসব রাজা রাজারা সভ্যতার ইতিহাসে আলোকিত হন, কমা তাদেরই নাম সতত কীর্তিত হয়। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, সচেতন মজুরের মতে সাফল্যের সিংহভাগ অংশীদার বিশ্বের শ্রমজীবী মানুষ। দাঁড়িয়ে দাও। লোকান্তরালে প্রচ্ছন্ন থেকে তাঁরাই নীরবে সমস্ত কাজে অংশ নেন। দাঁড়িয়ে দাও। তবু এদের নাম লোকে জানে না, কমা মানেও না। দাঁড়িয়ে দাও। অখ্যাতির নেপথ্যে কমা চিরান্ধকারে তাঁরা হারিয়ে যান। দাঁড়িয়ে দাও। অগণিত মানুষের মাঝে তাঁরা কৃতিত্ব কমা যশ কমা খ্যাতির অপেক্ষা করেন না। দাঁড়িয়ে দাও। কোনো কিছুর প্রাপ্তির আকাঙ্ক্ষা না করেই তাঁরা নিরলস কর্মপ্রয়াসে সভ্যতা তরণী এগিয়ে নিয়ে চলেন। দাঁড়িয়ে দাও। মজুরের মতে নামহারা কমা অনভিজাত এই শ্রমজীবীরাই ইতিহাসের পাতায় সর্বাগ্রে সম্মাননীয় আসন পাওয়ার যোগ্য অধিকারী। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসো তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কী ধরনের প্রশ্ন তো তোমরা চাইছো সে বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো। প্রতিদিনের মতো আজকেও বলবো, এখন থেকেই প্রিপারেশান নাও। আমি তোমাদের সাথেই আছি, পাশেই আছি, পাশেই থাকবো। আজকে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।